হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে ঔষধটি নিয়ে রিভিউ করব, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন E-CAP 600 mg softgel capsule. আজকে আলোচনা করব এই ঔষধের কার্যকারিতা কি, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, গর্ভাবস্থায় ও স্তন্যদানকালী মায়েরা ঔষধটি খেতে পারবে কি না, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। E-CAP সফটজেল ক্যাপসুলের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড, আর এর জেনেরিক নাম ভিটামিন ই 600 IU softgel capsule. তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা এই পেজটি ফলো দিয়ে রাখুন। বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি। E-CAP 600 mg ক্যাপসুলের কার্যকারিতা কী, অতএব কী কী সমস্যা দেখা দিলে আপনারা এই ঔষধটি সেবন করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। ভিটামিন ই এর অভাবজনিত রোগে এটি চিকিৎসায় ব্যবহৃত হয়। গর্ভকালীন ও দুগ্ধকালীন মাতা ও নবজাত শিশুদের ভিটামিন ই এর অভাব, রক্ত স্বল্পতার চিকিৎসায়, এছাড়াও শরীরে যাদের রক্ত অল্প আছে বা আর্থারাইটিসের সমস্যা রয়েছে বা ভিটামিন ই এর অভাব রয়েছে, ভিটামিন ই এর অভাবে যাদের গিরেগাঁটটা ব্যথা করে বা শরীরে ভিটামিন ই এর অভাব রয়েছে, অনেকের দেখা যায় কি দীর্ঘদিন ধরে স্কিনের সমস্যা রয়েছে বা স্কিন তেলা হয় না বা চেহারা সুন্দর হয় না। তো বন্ধুরা, যারা চেহারা সুন্দর করতে চায় বা শরীরকে ভালো রাখতে চায়, শরীরের চামড়াকে ভালো রাখতে চায় বা স্কিন ভালো রাখতে চায়, তারা কিন্তু এই E-CAP 600 mg ক্যাপসুলটি খেতে পারে। এছাড়াও যাদের চুল পড়ার সমস্যা রয়েছে, অনেক রোগীরা আছে যাদের মাথা থেকে চুল পড়ে যায়, নতুন চুল গজায় না, এই সমস্যার ক্ষেত্রেও কিন্তু এই E-CAP ক্যাপসুলটি ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও যাদের যৌন শক্তি কম রয়েছে বা সেক্সুয়াল দুর্বলতা রয়েছে, তাদের স্ত্রীর সাথে বা তার সঙ্গিনীর সাথে সে ভালোভাবে সময় দিতে পারে না বা তার সে শারীরিকভাবে দুর্বলতা আছে বা তার সঙ্গিনীকে সে সুখী করতে পারে না বা তাকে সে সময় দিতে পারে না, অল্পতেই সে ঘাবড়িয়ে যায় বা ভয় পায়, এই সব সমস্যা থেকেও কিন্তু এই ঔষধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ঔষধ হিসাবে কাজ করে। তো বন্ধুরা, আমরা যদি এক কথায় বলতে যাই, ভিটামিন ই এর অভাব দূর করে। এছাড়াও যে সকল রোগীদের স্কিনের সমস্যা রয়েছে, স্কিনের সমস্যাটা ভালো করে। এছাড়াও যে সকল রোগীদের চুল পড়ার সমস্যা রয়েছে, নতুন চুল গজায় না, নতুন চুল গজাতে সহযোগিতা করে। এছাড়াও আর্থারাইটিসের ব্যথা ও হাড়ের ব্যথা, চেহারা সুন্দর করা ইত্যাদির ক্ষেত্রে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ঔষধ হিসাবেও কাজ করে এই ঔষধটি। এবার বলি ঔষধটির সেবনবিধি কী। ঔষধটির সেবনবিধি যদি বলতে যাই, প্রাপ্তবয়স্করা এই ঔষধটি প্রতিদিন একটি করে ক্যাপসুল খাবে। ক্ষেত্র বিশেষ ঔষধের ডোজ কম বা বেশি হতে পারে। তবে ঔষধটি সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। এবার বলি গর্ভ অবস্থায় ওই স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে কিনা। গর্ভ অবস্থায় ওই স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে, তবে ঔষধটি সেবনের পূর্বে একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। কারণ একজন ডক্টর একজন পেশেন্টের পরীক্ষা নিরীক্ষা করে বা তার শারীরিক কন্ডিশন আরও অন্যান্য দিক বিবেচনা করে ঔষধের ডোজ নির্ধারিত করে থাকে। সেই ক্ষেত্রে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করতে হবে। এবার বলি ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। বন্ধুরা, আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া একেবারে মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে ডায়রিয়া, পেটে ব্যথা ও অস্থিরতা ইত্যাদি, তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। আর এই ঔষধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে E-CAP 600 mg ক্যাপসুলটি না খাওয়াই ভালো। এবার বলি E-CAP 600 mg soft gel ক্যাপসুলের দাম কত ও কোথায় পাবেন। E-CAP 600 mg soft gel ক্যাপসুলের দাম 8 টাকা প্রতি পিসের। আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বন্ধুরা, আপনারা যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে ঔষধ সেবন করবেন না। সমস্ত ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।